এখানে দোষ কার? মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল ছাব্বিশ নয় পঁচিশ। বন্ধুরা, আকাশ থেকে যখন ঝুম বৃষ্টি পড়ে, তখন আপনি ঘরের জানালা বা গেটের কাছে দাঁড়িয়ে এক মুঠো পানি পান করেন, তখন কিন্তু মোটেই দোষের কিছু না, বরং উপকার। কারণ মেঘের পানি আর্সেনিক মুক্ত। কিন্তু যখন সেই বৃষ্টির পানি আপনার ছাদে পড়ে এবং তা পাইপ দিয়ে গড়িয়ে নিচে পড়ে, তখন কিন্তু সেই পানি সঙ্গদোষে দোষী হয়ে গেল। তখন সেই পানি খেলে typhoid, jaundice, diarrhoea, liver disease আপনার সাথে বন্ধুত্ব করতে আসবে, আর আপনি পটল তোলার জন্য ভিসা রেডি করবেন। আইফোন কোম্পানির মালিক স্টিভ জবস সুন্দর একটা কথা বলেছেন, ধরুন আপনি বা আমি আগামীকাল মারা যাচ্ছি, তাহলে আজ কি করব? নিশ্চয়ই ভালো কাজ করার চেষ্টা করব। এই গল্পের নৈতিকতা: কাজের সময় কাজ করুন, বাকি সময় ভালো বই পড়ুন, ভালো ভিডিও কন্টেন্ট দেখুন, ভালো পডকাস্ট দেখুন, ভালো সঙ্গে থাকুন। আল্লাপাক সবাইকে শুভবুদ্ধি দান করুন।